আজকে যে বিষয়ে কথা বলবো সেটা আপনাদের অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু দুটো অনুরোধ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখার পর আপনাদের মন্তব্য জানাবেন। শুরুতে আমি আমার একটা অভিজ্ঞতার কথা বলবো এবং শেষে আমরা একটা গান শুনবো। আমার অভিজ্ঞতা দিয়ে শুরু করি। গতকাল রাত সাড়ে নটার দিকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছিলাম। হঠাৎ করেই মনে পড়ল আগের রাতে মাইকিং করা হয়েছিল, যারা এখন নিয়মিত শিক্ষার্থী নন তারা যাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছেড়ে যান। এ কারণে এক ধরনের অস্বস্তি হচ্ছিল, তাই দ্রুতই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছেড়ে আসি। যখন ফিরছিলাম তখন মনে পড়ছিল আন্দোলন চলাকালীন অবস্থায় যখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হলো, তার আগে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ক্যাডাররা এবং পুলিশ, বিজিবি সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কীভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে নৃশংস হামলা চালিয়েছিল এবং সে সময় শিক্ষার্থীরা বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুরোধ জানাচ্ছিল সাধারণ মানুষের উদ্দেশ্যে, আপনারা বিশ্ববিদ্যালয়ে চলে আসুন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাঁচান। কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর দেড় মাস পার হয়নি, এখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা এখন নিয়মিত শিক্ষার্থী নন তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে, তাদেরকে ক্যাম্পাস ছেড়ে যাওয়ার জন্য মাইকিং করা হচ্ছে। এমনও হতে পারে যখন মাইকিংটা করা হচ্ছে সেটা এমন কারো কানে পৌঁছচ্ছে যিনি এই আন্দোলনের একটা অংশ, কিংবা এই আন্দোলনে তিনি তার পরিবারের কোনো স্বজন হারিয়েছেন, এমনটাও তো হতে পারে, কিংবা এই আন্দোলনে তিনি আহত হয়েছেন, কিংবা অন্য যে কোনোভাবে তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, হতেই তো পারে। সেই মানুষটার আত্মসম্মানে এবং এই যে এত বড় একটা লড়াই হয়ে গেল, সেই লড়াই নিয়ে কী ধরনের মনোভাব তৈরি হতে পারে সেটা নিশ্চয়ই আমরা অনুধাবন করতে পারি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই আহ্বানে সাধারণ মানুষ কীভাবে সাড়া দিয়েছিল সেটা আমরা বুঝতে পারি যখন আমরা পেছনে ফিরে গিয়ে দেখি, যখন বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ ঘোষণা করা হলো এবং কমপ্লিট শাটডাউনের ঘোষণা আসলো, তখন ঢাকায় যাত্রাবাড়ি, বাড্ডা, বনশ্রী এবং উত্তরাতে সাধারণ ছাত্র জনতা কিভাবে প্রতিরোধ করে তুলেছিল, কিভাবে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল এবং কিভাবে তারা প্রতিরোধ যুদ্ধ শুরু করেছিল স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে, যার পরিক্রমায় পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হয়েছেন, এমনকি দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে তাকে। অথচ তখন পর্যন্ত এটা ছিল স্রেফ কোটা সংস্কার আন্দোলন, কিন্তু তারপরও সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাস্তায় নেমে এসেছিল এবং ছাত্র জনতা প্রতিরোধ করে তুলেছিল। আচ্ছা, শিক্ষার্থীদের আহ্বানে যদি কমপ্লিট শাটডাউনের সেই ডাকে সাধারণ মানুষ এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে না আসতো, তাহলে পরিস্থিতি কি হতে পারত? হতে পারে অনেক দিনের পরিকল্পনার মাধ্যমেই ছাত্র জনতার এই অভ্যুত্থান সূচিত হয়েছে। কিন্তু শেখ হাসিনার মুখ থেকে রাজাকার শব্দটা কি কোনো পরিকল্পনা করে বের করে আনা গেছে? কিংবা আবু সাইদের হত্যা, রাবার বুলেটের আঘাতে যে আবু সাইদ মারা যাবেন এবং তারপর সাধারণ মানুষের যে ঢল নামবে রাস্তায়, সাধারণ মানুষ যে মৃত্যুকে উপেক্ষা করে প্রতিরোধ গড়ে তুলবে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, সেটা কি পরিকল্পনায় ছিল? যে হাজার হাজার মানুষ আহত হয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, যারা চোখ হারিয়েছেন, তার কি কোনো বিশেষ গোষ্ঠীর অংশ ছিল? সুতরাং ছাত্র জনতার এই অভ্যুত্থানে হয়েছে আঠারো কোটি মানুষের অংশগ্রহণে। সুতরাং ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশ গড়ে তুলতে কোনো ভেদাভেদ করা যাবে না, সবাইকে নিয়ে একসাথে কাজ করতে হবে। অথচ পাঁচই আগস্টের পর থেকে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাবার পর থেকে আমরা দেখছি কিভাবে বিভাজন তৈরি করা হচ্ছে। ছাত্র জনতার এই অভ্যুত্থান হয়েছে নতুন একটা বাংলাদেশের স্বপ্নে, বাংলাদেশ রাষ্ট্রের গঠনমূলক সংস্কারের জন্য, যাতে নতুন করে এখানে শেখ হাসিনার মতো কোনো দানবের জন্ম না হয়, যাতে এখানে ব্যক্তিকেন্দ্রিক কোনো ক্ষমতা কাঠামো তৈরি না হয়। আমরা নতুন করে আবারও ব্যক্তি পূজা দেখতে শুরু করেছি। আমরা নতুন করে বিভাজনের রাজনীতি দেখছি। অরাজনীতি, বিরাজনীতির মধ্য দিয়ে বিভাজনের রাজনীতির সূচনা হয়েছে ইতোমধ্যেই বাংলাদেশে, এবং এটা আমাদের জন্য অশনি সংকেত। একাত্তরের স্বাধীনতার পর এতগুলো বছরে আমরা একটা কথাই বলেছি, এত বড় একটা জনযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করলাম, অথচ যে স্বপ্ন নিয়ে এই লড়াইটা হয়েছিল সেই স্বপ্ন কেন চুয়ান্ন বছরেও বাস্তবায়ন করা গেল না? এর প্রথম কারণ ছিল স্বাধীনতার পরপর আমরা সবাইকে ঐক্যবদ্ধ করতে পারিনি। আওয়ামী লীগ, শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতা কুক্ষিগত করতে ক্ষমতা দখল করেছিল। সে সময় সিরাজুল আলম খান প্রস্তাব দিয়েছিলেন সবাইকে নিয়ে একটা বিপ্লবী সরকার কিংবা জাতীয় সরকার গঠন করতে, কিন্তু শেখ মুজিব সেটা শোনেননি। অ্যাবসলিউট পাওয়ার তার হাতে নেবার জন্য তিনি তার দলকে ক্ষমতায় বসিয়েছিলেন, এবং এ কারণেই স্বাধীনতা সংগ্রামের মূল অংশটা আওয়ামী লীগ থেকে আলাদা হয়ে যায়। যাদের নিয়ে শেখ মুজিব স্বাধীনতার নেতৃত্ব দেবার গৌরবের কথা বলে, আওয়ামী লীগ সেই গৌরবের অংশ হতে চায়, তারা কিন্তু স্বাধীনতার পর আর শেখ মুজিবের সাথে থাকেনি। কেন? কারণ তিনি ক্ষমতা কুক্ষিগত করেছিলেন। তিনি সবাইকে নিয়ে রাষ্ট্রটা গড়ে তুলতে চাননি। শুরুতেই তিনি বিভাজনের রাজনীতি শুরু করেছিলেন এবং এই কারণেই আমরা চুয়ান্ন বছরেও স্বাধীনতার আসল লক্ষ্য অর্জন করতে পারিনি। কিন্তু দুই হাজার চব্বিশ সালের এত বড় একটা সংগ্রামের পর স্বাধীন দেশে যে লড়াইটা হয়েছে, তারপরও এই অভ্যুত্থানের পরও আমরা কি সেই লক্ষ্য অর্জন করতে পারবো না? এখনও কি আবারও সেই বিভাজনের রাজনীতি, সেই ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা কাঠামো, সেই ব্যক্তিকেন্দ্রিক পূজার চর্চা আমরা দেখব?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন নেতা দেশের বিভিন্ন অংশে যাচ্ছেন। সারজিস আলম তিনি নরসিংদীতে গিয়েছিলেন, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মত পার্থক্যের কারণে সেখানে তিনি সমাবেশ করতেই পারেননি। একই রকম ঘটনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং খাগড়াছড়িতেও হয়েছে, সেখানে হাসনাত আব্দুল্লাহ গিয়েছিলেন। কিন্তু সর্বশেষ যেটা হয়েছে বগুড়ায় আজিজুল হক কলেজে, সেখানে দশ মিনিটের আলটিমেটাম দেওয়া হয়েছে কেন্দ্রীয় সমন্বয়ককে, যাতে তিনি সেখান থেকে চলে যান এবং সেখান থেকে তাকে ছাত্রলীগ যেভাবে পাঁচই আগস্টের পর দেশ থেকে পালিয়েছে, ক্যাম্পাসগুলো থেকে পালিয়েছে, ঠিক একইভাবে বগুড়া আজিজুল হক কলেজ থেকে একজন কেন্দ্রীয় সমন্বয়ককে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন কেন্দ্রীয় সমন্বয়ককে একরকম পালিয়ে আসতে হয়েছে। আমরা বিভিন্ন সময় ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষ, তারা কোনো একটা সমাবেশ করতে গেছে, সেখানে বসা নিয়ে, ব্যানারে দাঁড়ানো নিয়ে, বক্তৃতা দেওয়ার সিরিয়াল নিয়ে সেখানে সংঘর্ষ হয়েছে এবং সেখানে সভা পণ্ড হয়েছে, এগুলো নিয়ে কথা বলেছি, এ ধরনের ঘটনা অনেক ঘটতে দেখেছি। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের নেতৃত্বে এত বড় একটা এত বড় একটা অভ্যুত্থান সংঘটিত হলো, আমরা নতুন করে স্বপ্ন দেখতে শুরু করলাম, তাদের দুপক্ষে সংঘর্ষ, তাদের দুপক্ষে মত পার্থক্য, এই কারণে সমাবেশ করা যাচ্ছে না, সেখান থেকে কেন্দ্রীয় সমন্বয়ককে পালিয়ে আসতে হচ্ছে। এই বাংলাদেশ আমরা দেখতে চাইনি এবং বিভাজনের কথাটা শুরু থেকেই বলছিলাম। এবং যারা নেতৃত্ব দিয়েছেন সেই শিক্ষার্থীদের কাছে অনুরোধ, আপনাদের এখন সবাইকে সাথে নিয়ে সবাইকে সাথে নিয়ে দেশটা গড়ে তোলার উদ্যোগ নিতে হবে। যে ভুলটা, যে ইচ্ছাকৃত ভুলটা সে সময় শেখ মুজিব করেছিলেন কেবলমাত্র সব জায়গায় নিজের ক্ষমতা প্রতিষ্ঠিত করতে, ক্ষমতা কুক্ষিগত করতে, সেই ভুলটা এখন করা যাবে না। যে স্বপ্ন নিয়ে একাত্তরে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম হয়েছিল, যে স্বপ্নের মৃত্যু হয়েছিল বাহাত্তরে শেখ মুজিবের ক্ষমতা কুক্ষিগত করার মধ্য দিয়ে, যে স্বপ্ন গত চুয়ান্ন বছরে দেশের জনগণ দেখতে পারেনি, সেই স্বপ্নটা আমরা আবার দেখতে শুরু করেছিলাম এবং সেই স্বপ্নে বিভোর হয়ে মানুষ জীবন দিয়েছে, মানুষ পঙ্গু হয়েছে। কিন্তু তারপরও যারা স্বজন হারিয়েছে, যে বাবা মা তার সন্তানকে হারিয়েছে, তাদের মনে কষ্ট নেই, কারণ তারা চায় নতুন একটা বাংলাদেশের জন্ম হোক। আমরা একটু বগুড়া আজিজুল হক কলেজের যে ঘটনা সেটা দেখে নেই। কেন্দ্রীয় সমন্বয়ককে বগুড়ায় কলেজ চত্বর ছাড়তে দশ মিনিটের আলটিমেটাম, মতবিনিময় না করেই ফিরে গেলেন। বগুড়ায় দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার ছাত্র নাগরিক মতবিনিময় সভা না করেই ফিরে আসেন। বৃহস্পতিবার বিকেল তিনটায় বগুড়া সরকারি আজিজুল হক কলেজেই মতবিনিময় সভা হওয়ার কথা ছিল।
সকালে কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার বগুড়ায় আসেন। এরপর তিনি বগুড়ার শহীদদের কবর জিয়ারত করেন এবং দুপুরে শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন। বিকেলে সরকারি আজিজুল হক কলেজের মুক্ত মঞ্চে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় আসেন মাহিন সরকার। এ সময় অপর আরেকটি গ্রুপ তাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে দুই গ্রুপ মুখোমুখি অবস্থান নেয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে সেনাবাহিনীর সদস্যরা। পরে সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষের কক্ষে মাহিন সরকার সহ অন্য নেতারা সেনাবাহিনীর সঙ্গে বৈঠকে বসেন। ভুয়া ভুয়া স্লোগান দিয়া গ্রুপের শিক্ষার্থীরা বলেন, আমরা সমন্বয়ক হিসেবে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে চিনি, অন্য কোনো সমন্বয়ককে মানি না। ওই দুই সমন্বয়ক না আসলে কোনো কর্মসূচি হবে না। এ সময় অনুষ্ঠানের আয়োজন করা গ্রুপ তাদের সঙ্গে বসার আহ্বান জানালে সেটি ওই গ্রুপ প্রত্যাখ্যান করেন। পরে সেনাবাহিনী এসে মাহিন সরকার সহ অন্যান্যদের নিয়ে কলেজের অধ্যক্ষের কক্ষে বসেন। বৈঠক চলাকালে কলেজ চত্বরে অপর গ্রুপ বিভিন্ন স্লোগান দিয়ে প্রতিবাদ জানান এবং সমন্বয়ক মাহিন সরকারকে কলেজ চত্বর ত্যাগ করতে দশ মিনিটের আলটিমেটাম দেন। পরে সন্ধ্যা পৌনে ছয়টার দিকে মাহিন সরকার সেনাবাহিনীর সহায়তায় সাদা গাড়িতে উঠে ক্যাম্পাস ত্যাগ করেন। আবারও সেই ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা কাঠামো, সেই ব্যক্তি পূজার চর্চা, যেটা আমরা কোনোভাবেই চাই না চব্বিশের এই ছাত্র জনতার অভ্যুত্থানের পর। কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার, তাকে চলে যেতে হবে, তিনি কথা বলতে পারবেন না, কারণ সমন্বয়ক হিসেবে তারা শুধুমাত্র দুজনকে চেনেন, সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। ছাত্রলীগের মতো দুই গ্রুপের সংঘর্ষ কিংবা ছাত্রলীগের মতো পালিয়ে যাওয়া, এটাও আমরা দেখতে চাইনি। এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক, যাদের ডাকে এদেশের মানুষ মৃত্যুকে আলিঙ্গন করেছে, সেই কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকারকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দেয়া, এটাও তো আমরা কখনো প্রত্যাশা করিনি। কিন্তু তারপরও আমাদেরকে কেন দেখতে হচ্ছে? কেন আমরা বিভাজনের রাজনীতি শুরু করলাম? কেন অরাজনীতি বিরাজনীতির বয়ানের মধ্য দিয়ে আমরা বিভাজনের রাজনীতির আবারও সূত্রপাত ঘটালাম?
ভুলে যাই আমি, ভুলে যাও তুমি, ভুলে যাক পুরো জাতি। কিভাবে মানুষ মরেছে অকালে, কিভাবে কেটেছে রাতি। আমি ভুলে যাই কিভাবে বুলেট ছিদ্র করেছে মুগ্ধকে। তুমি ভুলে যাও আবু সাইদের বিশ্বাসে ভরা বুকটাকে। জাতি ভুলে যাক কালো রাত আর স্মরণ করুক রেলটাকে। চলে যাক নেট নিভে যাক, যাতে হায়নাতে খাক দেশটাকে। চলো ভুলে যাই চোখে দেখা খুন, ধরে নি ওটা নাটক ছিল, ধরে নি সব ঠিকঠাক। এমন কত রাজাকার আসলো গেল, কত ফাইয়াজ প্রিয় জাফর আহাদ পলকে যায় হারিয়ে। বেঁচে থাকো তুমি, বেঁচে থাকি আমি লাশের ওপরে দাঁড়িয়ে। গোধরে থাকুক আরশের মানুষ, আঁকড়ে থাকুক গদি। পরে কোনো গানে ফিরবো আবার, এই প্রাণটা থাকে যদি।